ছাত্র শিবির ছাত্র লীগের ভিতর ঢুকে মিছিল করতো সব জায়গায়, সকাল বেকার শিবির ধরো, ধরে ধরে জবাই করো। ওই মিছিলে যারা ছিল, যেই আন্দোলন শেষ হলো তখন একজন দাবি করবে, হ্যাঁ আমি ছাত্র শিবিরের প্রেসিডেন্ট ছিলাম, আরেকজন দাবি করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিলাম। এই যে মুনাফেক একটা দল, আজকে তারা নির্বাচনটাকে পিছিয়ে নিতে চাচ্ছে ষড়যন্ত্র করে, কারণ এখন তারা তো ক্ষমতায় আছে। তারা কি এত ক্ষমতার মালিক যত ক্ষমতা তারা ভোগ করছে? বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে বিভিন্ন পদে দেশটা তারা নিয়ন্ত্রণ করছে। আরও যারা কিছু ইসলামিক দল আছে, যারা একসময় আওয়ামী লীগের পক্ষে ছিল, দু এক জায়গায় ধাক্কা ধুক্কি খাওয়ার পরে আবার বিরোধী গেছে আওয়ামী লীগের, তারাও এখন ক্ষমতা ভোগ করতেছে। আর এনসিপি তারা তো মনেই করে তাদেরই দল, ক্ষমতায় তারা আছে, রাষ্ট্র তাদের। তারা বুঝে শুনে, আর সকল তারা যে ভাষায় বলতো ওই ভাষায় আমি না বললেও তারা মনে করতে পারে আমাদের দল ক্ষমতায়, তারা নির্বাচন না চাইতেই পারে, কারণ নূতন দল
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এখন নির্বাচন হলে সম্ভবত তাদের ভালো কিছু করার সম্ভাবনা নেই, কিন্তু নির্বাচন তো চাইতে হবে। তাহলে বলতে হবে কত বছর পর নির্বাচন দিলে আপনারা ক্ষমতা আসবেন এবং সমস্ত সংস্কার এবং বিচার সমাপ্ত করবেন। বলেন আপনারা, আমরা তাদের অপেক্ষা করি, আমরা তোদের ছুটি নিয়ে বাড়িতে যাই বসে থাকি, তো সেটা তো বলতে পারেন না। ছোটোখাটো আরও দল আছে যারা নির্বাচনে ভালো করবে না, তারা গণতন্ত্রের প্রতি সম্মান দেখিয়ে স্বাধীনতাকে বিশ্বাস করে, তারা কিন্তু নির্বাচন চায়। নির্বাচন তারা তো একটা আসনও পাবে না, কিন্তু তারা গণতন্ত্রকে বিশ্বাস করে, স্বাধীনতা বিশ্বাস করে, তারা নির্বাচনটা চায়। আমি সবশেষ যে কথাটা বলতে চাই যে কতদিন থাকবেন আপনারা, কতদিন থাকবেন বলেন তো, একটু কথা বলেন যে এতদিন আপনারা থাকতে চান, আপনারা কি থাকতে পারবেন? আওয়ামী লীগে আবার ক্ষমতা ফিরে আসতো যদি 2024 সালে একতরফা নির্বাচন না করতো। আমি বারবার বলতাম একতরফা নির্বাচন করে ক্ষমতা থাকতে চেয়েছিল, তখন এই যে এখন যে সমস্ত বুদ্ধিজীবী, অতিরিক্ত বুদ্ধিজীবী, জ্ঞানী, সাংবাদিক, সামরিক আমরা বিশ্ববিদ্যালয় আমরা বলতো, সেখান থেকে বলতো ক্ষমতা থাকেন চিরদিন, কোনো সমস্যা নেই, আমরা তো আছি, র্যাব পুলিশ সব ছিল সাথে, কিন্তু কেউ এখন নেই। কেউ কেউ বলতো এখনো আছি, ভবিষ্যতে থাকবো, মরণের পরেও থাকবো, এখন কেউ নেই। আওয়ামী লীগ যেভাবে চলে যেতে হয়েছে, আমি সেইভাবেই বলি, নির্বাচন যদি ফেব্রুয়ারির পরে নিতে চান, যদি ষড়যন্ত্র করেন, এপ্রিল নির্বাচন হবে না, কারণ রোজা আছে, ছাত্রদের পরীক্ষা আছে, তারপর বৃষ্টি বাদল আছে। আরও যদি পিছাতে চান, এই বাংলাদেশে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন এই সরকারের সফলতা দেখতে চাই, আমরা চেষ্টা করছি সফলতা দেখার। যদি এই লোকজনের কথা শুনে আওয়ামী লীগ যেমন ওই সমস্ত লোকজনের কথা শুনে একতরফা নির্বাচনকে ক্ষমতা থাকতে চেয়েছিল এবং সরকারকে ধন্যবাদ জানাতো সবসময়, যা করতো সব সমর্থন করতো, এই লোকগুলি, এই দলগুলির কথা শুনে যদি আপনার সম্মানিত ব্যক্তি এদের কথা শুনে যদি আপনার নির্বাচনটার ব্যাপারটা না নেন, নির্বাচনটা না দেন, তাহলে আমি মনে করি যে ইউনূস সরকার, আমি তাদেরকে বলি না ফখরুদ্দিন মহিউদ্দিনের মতো পালিয়ে যেতে।
না, বলছিল যে আসবে না। লোভ সামলাতে
তবে আমি এইটুকুই বলবো যে আওয়ামী লীগ যেমন পালিয়ে গেছে, সব থাকা সত্ত্বেও আপনাদের কিন্তু কেউ নাই।
না, সেও তারা
অতএব আপনারাও নির্বাচনটা না দিলে অসম্মানজনকভাবে আপনাদের বিদায় হতে হবে, বিদায় নিতে হতে পারে।
বল কাছে ছোট বল ছোট।
সেই জন্য আপনারা বিদায় যেন সম্মানের সাথে নেন, একটা সম্মান নির্বাচন দেন, সম্মানজনক নির্বাচন হোক, মানুষ যাকে ভোট দেয় দিক। এই কথা বলে শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন।